আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? হঠাৎ করে কেন এত আয়োজন জানেন? এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তার আয়োজন। সকাল থেকে রাত পর্যন্ত ছেলেরা শুধু একটার পর একটা খেয়েই যা। হ্যাঁ, সবার ঘরে তো একই অবস্থা, তো আমার ঘরে একটু ভিন্ন টাইপের হয়। আর ওদের পেট না ভরা পর্যন্ত তারা নাস্তা বুঝে না। তো যাই হোক, আজকে অনেক আয়োজন হয়ে গেছে। তো তান্দুরি রুটি, তো ওই হিসেবে গরমের জন্য একটা ডেজার্ট টাইপের বানাইছিলাম, কলা দিয়ে দুধ দিয়ে ব্লেন্ডার করে। তো তুহা তো অনেক খুশি, মহা খুশি। ওই যে দেখছেন, না খাইতেই খাইয়ে ফেলতেছে। ওর হচ্ছে ভালো ভালো খাবার দেন, তারপরে সে অনেক খুশি, মহা খুশি বলে সেটাকে। তো ঘরোয়াভাবে যা পারছি তাই করছি। সন্ধ্যার নাস্তা এইভাবে প্রতিদিন হয়। কেন এই যে সেই শরবতটা বানানো হয়েছে, হোয়াট
ভাইরাল শরবত খাইলাম সবাই মিলে, খাইতে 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 হাঁপিয়ে গেছি। ভাবছিলাম যে সামনে আর কোনো খাবার নাই, রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। তো হঠাৎ করে মনে করেন একটা চমক আইসা পড়লো তুহার সামনে। তুহা তো আরও মহা খুশি, অত খাবার পাইলে আরও খুশি। ভাবছিলাম যে এইটুকুই হবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে অফিস করে, অফিস করার ফাঁকে হচ্ছে ছুটি হয়েছে। ছুটি হওয়ার পরে এগুলা যে আমাকে সারপ্রাইজ দিবে আমি ভাবি নাই। তো তুহা ওগুলা দেখে তো আরও খুশি, ভাবতেছে যে আজকে খাওন আর খাওন, খাওন আর খাওন, বুঝছেন? তো ছেলেরা তো পাগল হয়ে গেছে গা খাওয়ার জন্য। তো অনেক খুশি, মানে কি আর বলবো। আমারও ভালো লাগছে। অনেক দিন থেকে আমি ভাবছিলাম যে একটু বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাবো, কিন্তু আপনাদের ভাইয়া আমার মনের সঙ্গে মিল হয়ে গেছে। তো এই যে দেখেন আইসা পড়ছে আমার কাচ্চি বিরিয়ানি। তো এত নাস্তা খাবার পরে, এত ভালো ভালো খাবার পরে আরও একটা ভালো চমক দিল আপনাদের ভাইয়া। তো এইভাবে মাঝে মাঝে নিয়ে আসে আর খাই এটা। আর কাচ্চিটা আমার খুবই প্রিয়। ও হচ্ছে জানে, তার জন্য কিছুদিন পর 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 হচ্ছে 2 প্যাকেট করে নিয়ে আসে। এক প্যাকেট হচ্ছে আমার ছেলেদের, 2 ছেলের, আর আমার এক প্যাকেট, বুঝছেন? তো তুহা বলে যে কেন তুমি এক প্যাকেট খাবা, আমরা দুই ভাইয়ে 2 প্যাকেট খাবো, তুমি বসে থাকবা। তো আর কি ওদেরকে দিলাম খাইতে। তুহা দেখেন অত খুশি, অত কিছু খাইয়ে তারপরে হচ্ছে এটা আমরা রাত্রে আর ভাত খাইনি, এটা দিয়ে চালিয়ে দিছি। শুধু আপনাদের ভাইয়া খাইছে। আপনাদের ভাই আবার এইগুলো পছন্দ করে না, হ্যাঁ, বিরিয়ানি কন, তারপরে কাচ্চি বিরিয়ানি কন, এগুলো ও হচ্ছে পছন্দ করে না, তার জন্য 2 প্যাকেট নিয়ে আসে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগলো। আসলে ভালো ভালো খাবার খাইলে সবারই ভালো লাগে, তাই না? আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে। তো আর কি, এখন মনে করেন সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পারলে শেয়ার করবেন, জোরের কথা না। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন মাংসটা অনেক সফট ছিল। আর এটা হচ্ছে এই কাঠগড়া বাজারের বিরিয়ানি, বুঝছেন, কাচ্চি বিরিয়ানি। তো যাক, অনেক মজা ছিল কাচ্চি বিরিয়ানিটা। তো এই যে আমার প্যাকেটটা আমি ঢাললাম, ঢালার পরে দুইটা ডিমই আমি খাইছি আর কি, ওরা ডিম খায় না, তো আমি খাইলাম। আর হচ্ছে সঙ্গে আসলে বুরহানি, বুরহানিটা যে ভাই এত মজা ছিল বলতে মনে করেন আমার জিভে এখনই জল এসে পড়ছে আমি বয়স দিতে যাই। আমার মাঝে মাঝে আমরা হচ্ছে 1 লিটার করে বুরহানি নিয়ে আসি, এমনিতেই খাই। তো বুরহানিটা অনেক মজা ছিল। তো এটা আমার বড় ছেলে খুবই পছন্দ করে, তো বড় ছেলের খুবই ফেভারেট এই বুরহানিটা। তো আজকে হচ্ছে হাফ লিটার নিয়ে আসছে, তো ভাবছে যে কেউ খাবে না, ও মা বুরহানি তো এটা নিয়ে টানাটানি বাজছে। তো তুহার আমি খাওয়াই দিচ্ছি আর ভিডিও করতেছি, বলতেছি যে তোমার আম্মু খাওয়াই। তো এই যে তুহা পেট ভাও খাইছে, খাওয়ার পরে এখন সে পড়তে যাবে, হ্যাঁ পড়তে যাবে। আর বলতেছে আমার নাস্তা দাও, নাস্তা দাও, পড়তে যাব। তো নাস্তা আজকে অনেক পাইয়া খুশি, মহা খুশি। পড়ার কথা আর বলা হয়নি, বলার আগে সে চলে গেছে পড়তে, খাওয়া দাওয়া করে। তো আর কি, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, বুঝছেন। আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, সবাই সাপোর্ট করবেন। আর এটা তো আপনাদের কাছে কিছু চাইনি, শুধু একটু সাপোর্ট চাইছি, একটু একটু সাপোর্ট করবেন, আমি নতুন। তো সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে শীত এসে পড়ছে, সবাই ঠান্ডা পানি কমাই খাবেন, অসুস্থ হয়ে যাবেন, ঠিক আছে। তো আর কি, আমি এখন খাচ্ছি আর ওকে খাওয়াই দিতেছি। আর আপনাদের ভাইয়াকে দুই নলা আমি খাওয়াই দিছি, নকলা বলে। আচ্ছা যাই হোক, তো খাওয়াই দিলাম। ওই যে তুহার শিহাবরি দিছি, আর আমার জন্য দুইটা ডিম ছিল, ডিম আমি দুইটাই খাইছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।